ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, তৃতীয় খণ্ড হইতে পাঠ, বাংলা তেরোশো পঁয়ত্রিশ সাল। বৃক্ষ সৃষ্টির আন্দোলন। শ্রীশ্রী বাবামণি বলিলেন, অন্যান্য দশটা কর্তব্য কাজের সঙ্গে এদেশে আমাদিগকে ফলবৃক্ষ সৃষ্টির এক আন্দোলনও সৃষ্টি করতে হবে। ঘরে ঘরে ফলবৃক্ষ সৃষ্টি করো, ফলে ফুলে বসুন্ধরাকে পূর্ণ করো, এইটিই হবে আমাদের আন্দোলন। দেশের ভাবি আবহাওয়াও পরিবর্তন সাধন করে দেবে। বন কেটে যেমন আমরা আশ্রম করছি, তেমন আবার সহস্রগুণ বৃক্ষ গ্রামে গ্রামে সৃষ্টি করে সেই ক্ষতির বহুদা পূরণ করতে হবে। একটা আন্দোলন রূপেই এই কাজটা আমরা ধরব। তোরা সবাই কোমর কেছে নে। হরিওঁ।